কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি তোমাদের নারকেলের দুধ দিয়ে পটলের একটি রেসিপি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 250 থেকে 300 পটল। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি পটলের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা দেখো আমি কীরকম পটল একটা রো রেখেছি এবং একটা রো খোসাটা ছাড়িয়েছি। এইভাবে পটল ছাড়ালে কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে। যদি আমরা পুরো খোসাটা ছাড়িয়ে ফেলি সেই ক্ষেত্রে পটল বেশি সেদ্ধ হয়ে যায় এবং পটলের টেস্টটা নষ্ট হয়ে যায়। এবারে আমি 4 চামচ পোস্ত, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, 2 ইঞ্চি আদা ও দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। পটলগুলোর গায়ে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব, যাতে রান্না করার সময় ঝোলটা ঢুকে পটলের টেস্টটা বাড়িয়ে দেয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন ও হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এবারে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার ভেতরে কালো জিরে ফোড়ন দিয়ে আদা পোস্ত বাটা ও 1 চামচ চারমগজ বাটা চিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষতে থাকব।
মশলাটা কষা হয়ে গেলে যখন দেখব মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, তখন আমি এর ভেতরে এক গ্লাস নারকেলের দুধ দিয়ে দেবো, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। ঝোলটা ফুটে উঠলে এর ভেতরে আমি ভাজা পটলগুলো দিয়ে দেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর ভেতরে কাঁচা লঙ্কা ও কাঁচা সর্ষের তেল দিয়ে রান্নাটা নামিয়ে নেব। আদা ও পোস্ত বাটার সময় আমি তার ভেতর নুন দিয়ে বেটেছিলাম, তাই আমি আলাদা করে আর নুন দিলাম না। তোমরা তোমাদের প্রয়োজন মতন এতে নুন দেবে। হয়ে গেছে আমার দুধ পটল রান্না। আজ তবে এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে। যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো।